অবশেষে ঘোষিত হলো ভারতের জনগণনা ডেট। ভারতের জনগণনা ডেট অবশেষে ঘোষিত হলো এবং কি কি পদ্ধতিতে কেমনভাবে গণনা হবে সেটা সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, Akhan Sakal চ্যানেলে সবাইকে স্বাগত। অবশেষে নরেন্দ্র মোদী সরকার জনগণনার সিদ্ধান্ত গ্রহণ করল। যে গণনা 2021-এ জনগণনা হওয়ার কথা ছিল, সেই জনগণনা 2027-এ শেষ করা হবে। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এক বিবৃতিতে একথা জানিয়েছে। জনগণনার সঙ্গে চলবে জাতি গণনাও। আপনারা জানেন, জাতি গণনার কথা আগেই ঘোষণা করা হয়েছিল। সরকারি খবর, 16ই জুন জনগণনার বিজ্ঞপ্তি জারির দিন থেকে জনগণনার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। জনগণনার প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং বাড়ি বাড়ি তালিকা তৈরি করা বা হাউস লিস্টিং এর কাজ প্রথম হবে 2026-এর 1লা এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে চলবে। তারপরে 2027-এ ফেব্রুয়ারিতে চূড়ান্ত পর্বের জনগণনা বা আক্ষরিক জনগণনার কাজ শুরু হবে। ডিজিটাল পদ্ধতির মাধ্যমে জনগণনার কাজ আগামী 27 সালের মার্চের মধ্যে সেরে ফেলা হবে। আপনারা জানেন, প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়, ভারতের জনগণনা হয়। সেই হিসাবে 2021-এ এই জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময় করোনা সংক্রমণের কারণে ওই কাজ ভেস্তে যায়। আজ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বিবৃতি দিয়ে জানিয়েছে, আগামী 16ই জুন জনগণনা সম্পর্কে বিজ্ঞপ্তি জারি করা হবে। ওই দিন থেকেই সরকারিভাবে জনগণনার কাজ শুরু হয়ে যাবে বলে ধরা হবে। স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, 2027 সালের 1লা মার্চকে জনগণনার জন্য রেফারেন্স ডেট হিসাবে ধরা হবে। এই রেফারেন্স ডেট হিসাবে ধরা হবে 2027-এর 1লা মার্চকে। তবে প্রান্তিক এলাকা যেমন লাদাখ, জম্মু কাশ্মীর, বরফে ঘেরা অংশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের প্রবল ঠান্ডার কথা মাথায় রেখে ওই এলাকাগুলির রেফারেন্স ডেট ধরা হবে 1লা অক্টোবর 2026। তাহলে আপনারা বুঝতে পারছেন যে জনগণনার কাজ শুরু হয়ে যাবে। এক নজরে যদি বলা যায় তাহলে কি হবে? বিজ্ঞপ্তি জারির দিন থেকে জনগণনার প্রক্রিয়া শুরু। জনগণনার সঙ্গে চলবে জাতি গণনার কাজও। জনগণনার বাড়ির তালিকা তৈরি হবে 2026-এর 1লা এপ্রিল থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে। আর 2027-এর ফেব্রুয়ারিতে চূড়ান্ত পর্বের জনগণনা হবে। ডিজিটাল পদ্ধতিতে জনগণনার কাজ হবে। আগামী 2027 সালের 1লা মার্চের মধ্যে সম্পূর্ণ জনগণনার কাজ শেষ করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন যে জনগণনা শুরু হচ্ছে এবং আপনাদের বাড়ি বাড়ি যে আগে হাউস লিস্টিং করা হবে, সেই সমস্ত কাজে মূলত শিক্ষক মশাইরা করেন। সেই জন্য সেই কাজগুলো করার জন্য ডেট ধরা হয়েছে।
এপ্রিল থেকে, 1লা মার্চের মধ্যে পরীক্ষা সব কমপ্লিট হয়ে যাবে এপ্রিল থেকে। তাহলে সূত্রের মতে রেফারেন্স ডেট হলো এমন একটি ডেট, রেফারেন্স ডেটকে এমন একটি ডেট ধরা হবে, এমন একটি দিন ধার্য, ঠিক এক বছর আগে প্রশাসনিক সীমানা ফ্রিজ করে দেওয়া হয়। ওয়াকিবহল মহলের বলছে, যেহেতু জনগণনার কাজ মূলত শিক্ষক শিক্ষিকারা করে থাকেন, তাই মার্চের বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পরে 26শে এপ্রিল থেকে মূল কাজ শুরু হবে। তাহলে বুঝতে পেরেছেন? ভালো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।